কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে আপনাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি একটু পাঁচমিশালি শাক তুলব। ছাদে অনেক শাক হয়েছে বিভিন্ন রকমের, তাই আমি সব কিছুই একটু একটু করে তুলব। এই যে এখানে এটা হেলেঞ্চে শাক, হেলেঞ্চে আমরা বলি, এটা কে কী বলে জানি না, তো এটা তুলে নিলাম। প্রত্যেকটা গাছে গোড়াতে গোড়াতে অনেক হয়ে হয়ে থাকে, তো এগুলো সব মিশিয়ে তুললে একসঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন আলুর শাক হয়েছে, এটা হচ্ছে মিষ্টি আলু শাক। তো এখান থেকে আমি পাতা নিব, তবে পাতাটা আমি একবারে তুলে নিয়ে যাব, পরে সুন্দর করে বেছে নেব। এখানে অনেক পোকা খাওয়া পাতা আছে, আর এত রোদের মধ্যে পাতা এখানে তোলা সম্ভব না, তাই গাছের ই থেকে কেটে নেব। আর এখানে এই যে এখানেও শাক হয়ে আছে, মিষ্টি আলু শাক একবার লাগিয়ে দিলে হতেই থাকে, আর এরা বৃষ্টির সময় আরও খুব সুন্দর হয়, অনেক পরিমাণে হতে থাকে। এই যে এটা হচ্ছে খানমানের শাক, এটাও মিশিয়ে নেবো এর মধ্যে। খানমান কচু এগুলো মিশানো শাকের মধ্যে দিলে একটু গলা ধরে না, খেয়ে দেখবেন আপনারা। আর এখানে যে ডাঁটার শাক আছে, এখান থেকেও পাতা তুলে নেবো একটু একটু করে, পুরোটা তুলবো না, তাহলে যাতে আরেকবার আমি শাকের সঙ্গে মিশিয়ে তুলতে পারি। এই যে এখানেও কিছু শাক হয়ে আছে, সব নেব না, কিছুটা রেখে দেবো, অন্য একদিন শাকের মধ্যে আর কি এটা বাটা খাওয়ার জন্য তোলা যাবে। এখানে একটু কুমড়ো শাক তুলে নেব, কুমড়ো শাক হয়ে আছে, জালি পাতাগুলো তুলে নেব একটু শাক খাওয়ার জন্য। এই যে এখানেও মিষ্টি আলু শাক হয়ে আছে, প্রায় সব জায়গাতেই মিষ্টি আলুর শাকটা হয়ে আছে, তো এটা অনেক পরিমাণে পাওয়া যায়। আর এই যে এখানে মূলো লাগিয়েছিলাম, মূলো শাক হয়ে আছে, এখান থেকে কয়েকটা পাতা তুলে নেব। একটা দুটো করে পাতা এখান থেকে তুলে নেওয়ার পরে আবার হয়ে যায়, তো অনেকবারই খাওয়া হয়েছে। এই যে এখান থেকে সব পাতা তুলে নেব, আবার দেখব পরে হয়ে যাবে। সুন্দর করে এখান থেকে তুলে নিয়েছি। এই যে এখানে পুঁই শাক, বাজার থেকে আনা পুঁই শাকের ডাঁটাগুলো বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে পাতা বের হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখতে। দেখুন সুন্দর কচি কচি পাতা। এই যে যতটা লাগবে এখান থেকে আমি তুলে নেব, পুরোটা তুলবো না, যাতে এটা বড় হতে পারে, আরও পাতা হতে পারে। আর এখানে এই যে আমি কলমি শাকের বীজ বসিয়েছিলাম, সেখান থেকেও দেখুন কত সুন্দর গাছ বের হয়েছে, আর বৃষ্টির জল পেতে আরও সুন্দর হয়েছে। আমি এখান থেকে তুলছি, এই যে শাক তুলে নেব।
এই যে এতটুকু আজকে আমার শাক হারভেস্ট হয়েছে। আর এই যে এখানে এটা পরে বেছে নেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।